আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের সম্পূর্ণ নতুনভাবে আরও একটি সরকারি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। যে সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং সর্বনিম্ন এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এখানে দেখতেই পাচ্ছেন অনেক বড় একটি সার্কুলার, টোটাল পনেরোটি পদ ক্যাটাগরি রয়েছে, পনেরোটি পদ ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। নতুন এই সার্কুলারটির ক্ষেত্রে কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে এবং কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের Bangla Job News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো এখানে দেখতেই পারছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কি বলা হয়েছে এবং কোন কোন পদে কতজন লোকের নিয়োগ দেওয়া হবে আমরা এখন এই বিষয়টি এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করব। যেমনটি এখানে উল্লেখ করা রয়েছে, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের সম্পূর্ণ নতুন একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের রাজস্ব খাতভুক্ত নিম্নলিখিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বুঝতেই পারছেন, এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করার জন্য অবশ্যই আমাদেরকে বাংলাদেশের স্থানীয় নাগরিক হতে হবে, তাহলে কিন্তু আমরা আবেদন করতে পারবো এবং সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। পাশাপাশি যেমনটি দেখেছিলাম সার্কুলারটির ভিতরে টোটাল পনেরোটি পদ ক্যাটাগরি রয়েছে। আমরা এক এক করে দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। সর্বশেষ পনেরো নম্বর থেকে শুরু করব। যেমন পনেরো নম্বর রয়েছে অফিস সহায়ক, আঠারো জন লোককে নিয়োগ দেওয়া হবে বিশতম গ্রেডে, বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি সমানে পাশ করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে। চোদ্দ নম্বর রয়েছে ডেসপাস রাইডার, যেখানে একজন লোককে নিয়োগ দেবে। আঠারোতম গ্রেডে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। আবেদনকারীর অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে, তাহলে কিন্তু আবেদন করা যাবে। তেরো নম্বর রয়েছে পাম্প অপারেটর, যেখানে ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে উত্তীর্ণ থাকলে আবেদন করা যাবে। বারো নম্বর রয়েছে প্লাম্বার, ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট যদি এসএসসি সমান পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ থাকতে হবে। এবং এগারো নম্বরে রয়েছে ইলেকট্রিশিয়ান, যেখানে ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানের সার্টিফিকেট সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে উত্তীর্ণ থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করা যাবে। দশ নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি এইচএসসির সমানে পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ লেখার এক্সপার্ট থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। টোটাল দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। নয় নম্বর রয়েছে স্টোর ক্লার্ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে এবং একজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি সমানে পাশ করা থাকতে হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং কাজের দক্ষতা থাকতে হবে। বাংলা টাইপিংয়ে প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ লেখার এক্সপার্ট থাকলে আবেদন করতে পারবেন। আট নম্বরে রয়েছে টেলিফোন অপারেটর, একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। সাত নম্বরে রয়েছে অডিটর, তেরোতম গ্রেডে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। টোটাল দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যতে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। এবং ছয় নম্বর রয়েছে পিএ ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, যেখানে একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। তেরোতম গ্রেডে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক সমানের ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাশ থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপিতে ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ লেখার এক্সপার্ট থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ লেখার এক্সপার্ট থাকলে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর রয়েছে ওয়ার্ড প্রসেসিং সহকারী, যেখানে একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে এবং এগারোতম গ্রেডে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি সহ ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদে দুই বছরের অভিজ্ঞতা থাকলে কিন্তু আবেদন করা যাবে। চার নম্বর রয়েছে প্রধান সহকারী, তিনটি পদে লোক নিয়োগ দেওয়া হবে এবং এগারোতম গ্রেডে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি সহ উচ্চমান সহকারী ও সহকারী পদে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ থাকিতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তিন নম্বর রয়েছে রক্ষণাবেক্ষণ পরিদর্শক, যেখানে দশতম গ্রেডে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বা সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে চার বছর মেয়াদি ডিপ্লোমা কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। দুই নম্বর রয়েছে যানবাহন পরিদর্শক, একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। দশতম গ্রেডে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বা পাওয়ার টেকনোলজি বিষয়ে চার বছর মেয়াদি ডিপ্লোমা কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। সর্বশেষ এক নম্বর রয়েছে প্রোগ্রামার, যেখানে বলা হয়েছে ছয়তম গ্রেডে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কম্পিউটার সায়েন্সে computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক সমানের ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। পাশাপাশি কোনো সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর, সহকারী প্রোগ্রামার, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসাবে চার বছরের চাকরির অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। এক নম্বর থেকে শুরু করে পনেরো নম্বর পদ ক্যাটাগরি পর্যন্ত আমরা যে সকল ক্যাটাগরি দেখে নিলাম, প্রত্যেকটি পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব আবেদনকারী বয়সটি কীভাবে হিসাব করা হবে, যেমনটি এখানে উল্লেখ করা রয়েছে। পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী সর্বনিম্ন আঠারো বছর থেকে শুরু করে সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে শুধুমাত্র এক নম্বর পদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং যেমনটি বলেছিলাম, সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, তার মানে আজকে থেকে আবেদন করা শুরু হয়েছে এবং আবেদনটি সাবমিট করার লাস্ট ডেট বিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেবে আমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। কিভাবে আপনার নিজের আবেদনটি নিজেই সাবমিট করতে পারবেন এই টোটাল প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে শেষে দেখে নেওয়ার চেষ্টা করব। B A R C dot Teletalk dot com dot B D এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। আবেদনটি সাবমিট করার আগে দেখে নিব কোন কোন পদের জন্য আমাদেরকে কত টাকা অ্যাপ্লিকেশন ফি হিসাবে টাকা জমা দিতে হবে। যেমনটি এখানে উল্লেখ করা রয়েছে, এক নম্বর, দুই নম্বর ও তিন নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য দুইশত তেইশ টাকা, চার নম্বর ও পাঁচ নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য একশত আটষট্টি টাকা এবং ছয় নম্বর থেকে শুরু করে তেরো নম্বর পদে যারা আবেদন করবেন তাদের জন্য একশত বারো টাকা, চোদ্দ নম্বর ও পনেরো নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য ছাপ্পান্ন টাকা। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে এই পেমেন্টটি কমপ্লিট করে দিতে হবে। আবেদন ফিটি কমপ্লিট করার জন্য এখানে এক্সাম্পল হিসাবে দুইটি এস এম এস ফরম্যাট সাজানো রয়েছে। আপনি চাইলে এই এস এম এস ফরম্যাট দুটি ফলো করে আপনার নিজের পেমেন্টটি নিজেই কমপ্লিট করে ফেলতে পারবেন। সো চলুন এখন আমরা দেখে নেওয়ার চেষ্টা করব কিভাবে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে অনলাইনের মাধ্যমে। সেই টোটাল প্রসেসিংটা আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব।
অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য প্রথমত আমাদেরকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে। ওই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এখানে চলে আসতে পারেন বা গুগলে টাইপ করতে পারেন B A R C dot Teletalk dot com dot B D. এটি লিখেও যদি গুগলে সার্চ করেন তাহলে কিন্তু আপনি এই পেজটিতে চলে আসতে পারবেন। সো এখানে আসার পরে দেখতেই পারছেন অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট এবং অ্যাপ্লিকেশনটির লাস্ট ডেট এখানে ওপেন করা রয়েছে। এক তারিখ থেকে আবেদন করা শুরু এবং বিশ তারিখে আবেদন করা শেষ হবে। আবেদনটি সাবমিট করার জন্য আমাদেরকে ক্লিক করতে হবে application form, click here to apply online এই বাটনটিতে ক্লিক করতে হবে এবং ক্লিক করার সাথে সাথে সার্কুলারটির ভিতরে যতগুলো পদ রয়েছে আমাদের সামনে ওপেন হয়ে যাবে। আমরা যেই পদটিতে আবেদন করতে চাই সেই পদের উপরে ক্লিক করতে হবে এবং নেক্সট অপশনে ক্লিক করতে হবে। যদি কেউ আপনারা অল জবস ওয়েবসাইটের প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন তাহলে অবশ্যই ইয়েস দিবেন, আর না হয়ে থাকলে নো দিবেন। আমি প্রিমিয়াম মেম্বার না, সেক্ষেত্রে নো সিলেক্ট করে নেক্সটে দিব এবং নেক্সটে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। আবেদন ফর্মটি আমাদেরকে ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে সাবমিট করে দিতে হবে। আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে যদি আমরা পেমেন্টটি কমপ্লিট করে দিই তাহলে সম্পূর্ণরূপে আমাদের আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। সো আশা করি আপনি আপনার আবেদনটি এবং পেমেন্টটি খুব সহজেই কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।